আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো শুভ সকাল, সকাল থেকে ব্লগটা শুরু করলাম। তো সকালে এসে তো আগে শীত গ্রীষ্ম বর্ষা যখন যে কালই হোক, আমি তো বারান্দায় এসে দাঁড়াই। তো বারান্দা থেকে এসে দাঁড়িয়ে সবাইকে একটু রাস্তায় দেখি, দেখার পরে এসে তো সকালে কাজটা সেরে সকালের ভাত রান্না করলাম আর আলু ভর্তা করলাম। তো অনেক দিন ধরে সকালে ভাত খাওয়া হয় না, তো আলু ভর্তার গরম ভাত এটাই রান্না করলাম। মেয়েরাও বলতেছিল। তো এই তো দুপুরে রান্না জোগাড় করে নিলাম। এখানে এটা সিলভার কাপ মাছ আছে, এটা আমার বিয়াই বাড়ির মাছ আনা ছিল, একদম পুকুরের টাটকা মাছ। তো মনে করলাম আজকে এই মাছটা মাখিয়ে রাখলাম, হাতে মাখিয়ে রান্না করবো, পেঁয়াজ টেয়াজ দিয়ে হাতে ডলে রান্না করব। তো এদিকে তো বাড়ি থেকে আম আনা হয়েছিল, তা আমার বাসার খালাটাকে বললাম আমগুলো কেটে দাও, বাচ্চারা খাবে। তো সে খালাটা আবার কেটে দিচ্ছে, কেটে লবণ হলুদ বিট লবণ সব মাখিয়ে দিয়েছে, ওরা এখন খেয়ে নেবে। তো এরা তো কাঁচা আম অনেক পছন্দ করে, তো মাখিয়েও দিল খালা, এখন তো ওরা খেয়ে নেবে। তো এই তো আমার হাতে মাখা মাছটা হয়ে গেছে। মাছের তো ডিম ছিল, তাই তরকারিটা এমন হয়ে গেছে, ডিমগুলো একদম ঝোলের সাথে চলে গেছে। আর ছিল সজনে ডাঁটা, লাল ছোটো আলু দিয়ে রান্নাটা। রান্নাটা অনেক সুন্দর হয়েছিল, এই ডাঁটার তরকারিটা খুব মজা হয়েছিল। তো আমার তো ডাঁটা অনেক পছন্দ। তো এদিকে আজ রান্না করছি আমডাল। তো এই তো এক একজন এক এক খাবার খাবে, গরমের ভিতর ভালো লাগে না, তাই যেরকম মন চাইলো আজকে যা যা মন চাইলো তাই তাই রান্না করেছি। তো ডাল রান্না করার পরে এখন তো প্রায় দুটো বেজে গেছে। এখন তো ঘরটার গুছিয়ে টুছিয়ে সব কাজটা সেরে খালা ঘর মুছে দেবে, তারপর গোসল টোসল করে দুপুরে খাওয়াটা শেষ করতে হবে। তো এই তো ঘরটার একদম গোছানো রেডি হয়ে গেছে, খালাও ঘরটার মুছে দিয়ে গেছে, সব গোছানো হয়ে গেছে, যে ডাইনিং সব কিছু গুছিয়ে টুছিয়ে নেওয়া হয়েছে। নেওয়ার পরে ওর বাবা তো দুপুরে হসপিটাল থেকে বাসায় চলে আসলো। আসার পথে একটা বড় একটা সাত কেজি ওজনের একটা বোয়াল মাছ নিয়ে এসেছে। তাই তো মাশাআল্লাহ মাছটা অনেক অনেক বড় ছিল। তা আমি তো যেহেতু দুপুর এখন ছাদে অনেক রোদ, তাই মাছটাকে এখন আর কাটতে নিয়ে গেলাম না, আমি তো ফ্রিজে ঢুকাতেই পারতেছিলাম না এত বড় মাছ। তা আমি অনেকটা কষ্ট করে ফ্রিজে রাখলাম বিকালে কাটার জন্য। তো এদিকে তো আমার ছেলে বিরিয়ানি খাবে, ওর বাবা বিরিয়ানিও এনে দিয়েছে। এই যে আমার ছেলেটা মজা করে লেগ পিস দিয়ে বিরিয়ানি খাচ্ছে, আর আমরাও খাওয়া দাওয়া শেষ করে নিচ্ছি। এই যে আমডাল ছিল, মাংসের তরকারি ছিল, সজনে ডাঁটার তরকারি ছিল, মাছের তরকারি ছিল। তো যে যেটা পছন্দ সে সেটা দিয়ে খাওয়া দাওয়া শেষ করে নিলাম। নেওয়ার পর এখন তো বিকাল হয়ে গেল। বিকালবেলা ছাদে উঠে গেলাম। ছাদের পরিবেশটা অনেক সুন্দর লাগতেছিল, যেহেতু অনেক রোদ গরম, তারপর ভালো লাগে লাগতেছিল। এই তো মাছটা বের করে নিয়ে আমার এক আপা আছে বা খালা দুজনকে দিয়েছি কেটে নাও, ওরা ভালো করে মাজনি দিয়ে মাছটা একদম ডলে ঘষে পরিষ্কার করে সাদা করে নিয়েছে। তারপর তো অনেক কষ্ট করতেছে মাছটা কাটার জন্যে। তো এই তো মাছটা তো তিন টুকরো করা হয়ে গেছে, অনেক কষ্ট করে কাটা হলো। আমি তো কাছে বসেছিলাম, বলছে এভাবে কাটেন। তো মাছটা কেটেছে অনেক কষ্ট করে, শিল টিল নিয়ে একদম মাংসের মতো করে হাড্ডি হুড্ডি বেড়ে টেড়ে নিয়ে করেছে। তারপর এগুলো গুছিয়ে টুছিয়ে ফ্রিজে রাখলাম। তো এখন তো আবার সন্ধ্যা হয়ে গেছে, বিকেলবেলা সন্ধ্যা সন্ধ্যা হয়ে শুরু হয়ে গেছে। তো মেয়েরা এসে দেখি এরা আলু চপ বানিয়ে খাচ্ছে। তো ফ্রিজে সকালে আলু ভর্তা ছিল, সেই আলু ভর্তা দিয়ে এরা ডিমের চপ বানিয়ে খাচ্ছে।
তা আমি তো ছাদে থেকে এসে দেখি এরা মজা করে আলু চপ বানিয়ে খাচ্ছে। তো তো আলু চপ খাওয়া দাওয়া শেষ করে এরা সস টস দিয়ে খেয়ে নেবে। তা আমি এগুলো মাছ টাছ গুছিয়ে একদম ফ্রিজে রেখে আমিও আমার কাজ সারতেছি। তাই এরাও খেয়ে নেবে। মাশাআল্লাহ আলু চপগুলো অনেক সুন্দর হয়েছিল। তো এই তো সস দিয়ে খেয়ে নিতেছে দুইজন, দুই বোন মিলে মজা করে খাচ্ছে। এখন তো সাড়ে দশটা, প্রায় সকাল সোয়া দশটার মতো বেজে গেছে। তার ব্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।